দুর্ঘটনা প্রতিরোধে এবার বিশেষ উদ্যোগ নিল রাজ্য পুলিশ তারি অঙ্গ হিসেবে এবার রাজ্যের বিভিন্ন প্রান্তে শুরু হলো প্রয়াস পিঠ মেটিং এমনটি দেখা গেল চোরাইবাড়ি রেলওয়ে স্টেশন সংলগ্ন এলাকায় চুরাইবাড়ি থানা ও ধর্মনগরের মহকুমা পুলিশ আধিকারিককে যৌথ উদ্যোগে আয়োজিত এই বিশেষ সভায় বিভিন্ন যানবাহনের চালক সহ সাধারণ নাগরিকরা উপস্থিত ছিলেন চুরাইবাড়ি থানা ও ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিককে তত্ত্বাবধানে চুরাইবাড়ি রেলওয়ে স্টেশন সংলগ্ন এলাকায় অনুষ্ঠিত হলো প্রয়াস বিট মিটিং মঙ্গলবারে বিশেষ সভায় অংশ নেন গাড়ি চালক বাইক চালক ও সাধারণ মানুষ মূলত রাজ্য জুড়ে বিশেষ করে উত্তর জেলায় মাত্রাতিরিক্তভাবে দুর্ঘটনার হার বেড়ে যাওয়ায় জেলা পুলিশ অন্তত দক্ষতার সঙ্গে মাঠে নেমেছে এমনিতে রাজ্য পুলিশের মহানির্দেশকের এমনিতেই রাজ্য পুলিশের মহানির্দেশকের আদেশ রয়েছে দুর্ঘটনা ঘটনা মোকাবেলা কঠোর হাতে মোকাবেলা করার তার মধ্যে এক সপ্তাহের মধ্যে উত্তর জেলার তিনটি পৃথক পৃথক স্থানে বাইক দুর্ঘটনায় চারজনের মৃত্যু হয় তাদের উদ্যোগ আরও বেড়ে যায় এই প্রয়াস পিট মিটিংয়ে মূলত চারটি বিষয়ের উপর পুলিশ আধিকারিক দেবাশী শাহ গুরুত্ব সহকারে আলোচনা করেন তাছাড়াও চোরাইপাড়ি থানা সেকেন্ড ডোসি বিশ্বজিৎ দাস ও থানার অন্যান্য পুলিশ কর্মীরাও সময় উপযোগী এই সভায় আলোচনায় অংশ নেন আলোচ্য বিষয়বস্তুর মধ্যে উল্লেখযোগ্য ছিল হেলমেট বিহীন বাইক চালানো নেশাগ্রস্ত অবস্থায় বাইক চালানো অতিরিক্ত গতিতে বাইক চালানো মোবাইল ফোনে কথা বলে বাইক চালানো এই চারভাবে বাইক চালালে লাইসেন্স বাতিল করা হবে আর মূলত ওই চার কারণে দুর্ঘটনা হার বৃদ্ধি পেয়েছে তবে এই চার ধরনের অভিযোগের বিরুদ্ধে পুলিশ কঠোর পদক্ষেপ হাতে নিয়ে রাস্তায় নেমেছে এ বিষয়গুলি গাড়ি চালক সাধারণ মানুষ ও বাইক সচেতন করতে বিট প্রয়াস মিটিং এর আয়োজন স্টেশনে আজকে আমরা একটা প্রয়াস করেছি এখানে যারা যান শ্রমিকরা আছে তাদেরকে নিয়ে আমরা মানে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট কীভাবে মিনিমাইজ করা যায় তার জন্য আজকের আলোচনা সভা বা প্রয়াস আপনারা দেখতে পাচ্ছেন যে বিগত এক সপ্তাহ বা দশ দিন ধরে ত্রিপুরার যে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের পরিমাণটা মানে অস্বাভাবিক গতিতে বেড়ে গেছে কারণ যাই হোক প্রথমত ফগি ওয়েদার দ্বিতীয়ত ফেস্টিভ সিজন তো সেই কয়েকটা কারণে অ্যাক্সিডেন্টের পরিমাণ প্রচুর বেড়েছে এবং আমরা অনেক নিরীহ প্রাণকে নিরীহ যুবককে আমরা হারিয়েছি তো আজকের প্রয়াসের উদ্দেশ্য কিভাবে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টকে মিনিমাইজ করা যায় আমরা চারটা ব্যাপারে আমরা স্ট্রং স্টেপ নিচ্ছি প্রথম হচ্ছে হেলমেট ছাড়া বাইক চালানো দ্বিতীয় হচ্ছে ফোনে ফোনে কথা বলতে বলতে বাইক চালানো ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভিং এগুলি যদি আমরা ধরতে পারি তাদেরকে ওই কনসার্ন মানে ওই বাইক রাইডারের আমরা লাইসেন্সটা সিজ করে নেব এই মেসেজটা পাঠানোর জন্যই আজকের এই প্রয়াস এবং আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে কিভাবে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টকে মিনিমাইজ করা